আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বিড়ালের খাবার দাম বলবো। প্রথমে আমাদের জুই ক্যাট আছে 1 কেজি 350 টাকা। পরে স্মার্ট ক্যাট আছে 350 1 কেজি। রয়্যালিস্ট আছে 2 কেজি আপনার 1200। পরে আপনার স্মার্ট হার্ট আছে 3.5 কেজি 300 গ্রাম 1500 টাকা। বনসিবো আছে 2 কেজি আপনার 1200। পরে আমাদের বিড়ালের ব্যাগ আছে ফাইবার ব্যাগ 1400 টাকা মাত্র। পুতুল আছে 250 টাকা আমাদের বিড়ালের দোকানে। পরে আবার আপনার প্যাট আছে, প্যাট 200 টাকা করে, ছোটোটা, বড়টা 250 টাকা। স্মার্ট 7 কেজি 500 গ্রাম 3000 টাকা মাত্র পাইকারি রেট আমাদের দোকানে। পরে মিশো আছে, মিশো 1400। লারা আছে, লারা 1100 টাকা করে 2 কেজি। মিশো হলো 3 কেজি 1400। পরে কিটি ক্যাটি আছে 800 টাকা 2 কেজি। পরে আপনার স্মার্ট হাট আছে হাফ কেজি মাত্র 300 টাকা,
কত ভাই?
মাত্র 300 টাকা।
এগুলো কি কিটেন?
এগুলা কিটেন আছে, অ্যাডাল্ট আছে, বিভিন্ন বিড়ালের খাবার আছে আমাদের দোকানে।
এগুলো মনে হয় অ্যাডাল্ট দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, অ্যাডাল্ট আছে, পরে কিটেনও আছে পাশে। পরে এটা আছে ক্যাঙ্গো বেড়ার মাংসের, এটা অনেক হাই কোয়ালিটি। পরে প্রিমিয়াম আছে হাফ কেজি 250 টাকা। প্রিমিয়াম অ্যাডাল্টটা আছে, ওটা 250 টাকা হাফ কেজি আমাদের দোকানে।
এগুলো কি ক্যাটফুড প্রিমিয়ামগুলো না?
হ্যাঁ, প্রিমিয়ামগুলো অনেক হাই কোয়ালিটি, থাইল্যান্ডের। রিপ্লেক্স আছে, রিপ্লেক্সের দাম মাত্র 1200 টাকা 2 কেজি। বনসিবো আছে 1.5 কেজি 800, 2 কেজি 1200। পরে আমাদের এগুলো আমাদের মিক্স ফুড, এগুলো আপনার তুরস্কে থাইল্যান্ডের খাওয়ান, আমরা মিক্স করি বড় বড় 20 কেজির খাওয়ান, এগুলোর দাম মাত্র 300 টাকা।
এগুলো কি ভাই? এগুলো কি?
পরে আমাদের বিড়ালের আইটেম আছে বিভিন্ন, শ্যাম্পু আছে, পরে কলার আছে, বডি স্প্রে আছে, বিভিন্ন আইটেম আছে, চিরুনি আছে, অনেক জিনিস আছে বিড়ালের খেলনা আছে। শ্যাম্পুগুলো মাত্র 350 টাকা আমাদের দোকানে। পরে এটা মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
এটা কত ভাই?
পরে লিটার আছে, কপি আছে, ল্যাভেন্ডার আছে, লেমন আছে, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা 10 লিটার, মাত্র 400 টাকা। পরে আপনার কি না বলে 5 লিটার আছে, 5 লিটার মাত্র 250 টাকা, 5 লিটার মাত্র 250 টাকা। আমাদের দোকানে অনেকগুলো ফ্লেভার আছে, কফি, ল্যাভেন্ডার, লেমন, অনেকগুলো ফ্লেভার আছে।
এটা ফ্লেভার তো অনেকগুলো ফ্লেভার দেখা যাচ্ছে। এগুলো কত লিটার ভাই? এগুলো তো অনেক বড়।
এটা হচ্ছে 30 লিটার, 30 লিটার মাত্র 1000 টাকা, 30 লিটার মাত্র 1000 টাকা। এটা হচ্ছিল আপনার বিড়ালের পটি করার বক্স, পটি বক্স, এগুলো মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
এগুলো কি ভাই?
চামচ মাত্র 400 টাকা, অনেক বড়, মাত্র 400 টাকা।
অনেক কালারের আছে না ভাই?
হ্যাঁ, অনেক কালার আছে, বিভিন্ন কালারের আছে, সবাই দেখে শুনে নিয়ে যাবেন, সমস্যা নাই, আমাদের স্টক অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে বিড়ালের টিট, বিড়ালের টিট থাইল্যান্ডের, মাত্র 30 টাকা করে পিস, এক পিস 30, 2 পিস 50। পরে 40 টাকা দামের আছে, ওগুলো আপনার অনেক হাই কোয়ালিটি, ওটা থাইল্যান্ডের।
এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার পাউন্স মাত্র 60 টাকা করে, পাউন্স মাত্র 60 টাকা করে, 200 গ্রাম মাত্র 60 টাকা করে। পরে অনেকগুলো ফ্লেভার আছে, অনেকগুলা এগুলো ক্যান দেখা যাচ্ছে, বেলোটা, স্মার্ট হার্ট, ব্রাডো, ক্যাঙ্গো মাত্র 180 টাকা করে, আর ব্যারোটা মাত্র 150।
ফ্লেভার আছে অনেকগুলো না? আর নিচে এগুলো কি দেখা যাচ্ছে? এগুলো এগুলো কত করে?
এই যে দেখতে পাচ্তেছেন আমাদের দোকানে বিভিন্ন বিড়ালের আইটেম আছে, ছোট বড় থেকে শুরু করে বিড়ালের কিটেন, পরে আপনার বড়দের অ্যাডাল্ট অনেক আইটেম আছে বিড়ালের, বিভিন্ন আইটেম আছে আমাদের দোকানে। পুরো দোকানে আমাদের বিড়ালের আইটেম ভরপুর আইটেম। আমরা সব বাইরে থেকে নিয়ে আসি, ইনপুট করে আমরা নিজেরা নিয়ে আসি, এই জন্য কম দামে সেল করতে পারি। আমাদের দোকানে অনেক আইটেম আছে, বিড়ালের শ্যাম্পু থেকে শুরু করে খেলনা আইটেম অনেক কিছু আছে, বিড়ালের নেশা পর্যন্ত আছে আমাদের দোকানে, অভাব নাই, অনেক কিছু আছে, অনেক কিছু। বেল্ট আছে আমাদের দোকানে, বেল্টের অভাব নাই। পরে নেল কাটার আছে, চিরুনি আছে, পরে আপনার মোজা আছে বিড়ালের শীতের জন্য, উইন্টারের জন্য আপনার ড্রেস আছে, পরে বেল্ট আছে, রেডিয়ামটা আছে, চায়নাটা আছে, অরিজিনাল থাইল্যান্ডেরটা আছে। আমাদের দোকানে বিভিন্ন অনেক কম দামে আমরা বিক্রি করি এসব বেল্ট পাইকারি রেটে। পরে স্টিপগুলো আছে, হাতের লাঠি, খেলনার। আপনারা দেখতেছেন আপনাদের প্রোডাক্টগুলা যারা অর্ডার দিয়েছেন আমরা প্যাকিং করতেছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। যারা যারা আমাদের থেকে পণ্য অর্ডার করবেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই এটা আমাদের 24 ঘন্টায় আমরা অনলাইনে থাকি। যারা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকে ভিডিওটি এই পর্যন্তই, সামনে কি নিয়ে ভিডিও করব অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ অল গাইস।